বিয়ের পাঁচ বছর পরে এই প্রথম আমার দেবর আর দেবরের বউ বাসায় আসতেছে। ঘরবাড়ি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম, তার সাথে আজকে কি কি রান্না করলাম, কি কি করলাম, সারাদিন কেমন গেল সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে।
সব সো হ্যালো এভরিওয়ান, আজকে
আসসালামু আলাইকুম। অনেক বেশি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর উঠেই তো এই যে সকালের নাস্তা এগুলো হচ্ছে রেডি করতেছিলাম। তো সকালের নাস্তায় আজকে হচ্ছে রুটি করতেছিলাম, তার সাথে একটু দুধ চা করে নিলাম, তার সাথে আলু ভাজি করেছিলাম, আর সাথে হচ্ছে ডিম পোচ। তো এই যে আমার কিন্তু নাস্তা বানানো রেডি। আমি টেবিলে সুন্দর করে নাস্তাগুলো সাজিয়ে নিচ্ছিলাম, যদিও আমার জন্য নাস্তা বানাইছি, আপনাদের ভাইয়া আর আমার ছেলে উঠেই নাই ঘুম থেকে এখনো।
তারা
ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেশি দেরি হয়ে যায় বাপ বেটার, আর আমি অনেক সকালে উঠি, এর জন্য আমি আগেই নাস্তা সেরে নিলাম। এরপরে আমি ঘরের টুকটাক কাজ করতেছি। ঘরের টুকটাক কাজ বলতে একটু ঘরটাকে সুন্দর করে সাজাবো। আর এই যে দেখছেন না ফুলের টবটা, এটা আমি হচ্ছে নতুন কিনেছি। ভাবছিলাম এই মাটির টবে যদি আমি বাগান বিলাস গাছগুলো দেই, মানে বাগান বিলাসের স্টিকগুলো দেই, তাহলে দেখতে সুন্দর লাগবে হয়তো। আসলে আমার কাছে স্টিকগুলো দেওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগছিল। কোথায় রাখবো, আমার টিভি যে ক্যাবিনেটটা ছিল এখানে ফাঁকা জায়গা ছিল, তো ভাবলাম এখানেই দিয়ে দেই। অনেক কিছু ইচ্ছা করে নিজের রুমটাকে, নিজের ঘরটাকে সুন্দর করে সাজাই। কয়েকদিন পর পর পোস্টিং হয়ে যায়, এর জন্য আসলে দেখা যায় যে ইচ্ছা করলেও পরবর্তী সময় আবার চেঞ্জ হয়ে যায় ইচ্ছাটা। অনেকদিন ধরে ভাবছি সোফাটাকে একটু চেঞ্জ করব, নতুন সুন্দর সোফা কিনবো, এটাও হচ্ছে ডিসিশন ঠিক করতে পারতেছি না। তো এখানে আমি সোফার এখানে কর্নার একটা র্যাক ছিল, মানে ফুল টুল রাখি, এটাও আমি সুন্দর করে একটু মুছে নিচ্ছিলাম। তারপরে সোফার যে কাভারগুলো ছিল এগুলো ময়লা পড়ছিল, যদিও পরিষ্কার করার কথা ছিল কিন্তু সময় হচ্ছিল না, তো এগুলো আমি ঝাঁটা দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। এদিকে কাজের খালাও এসেছে, কাজের খালাও কাজ করতেছে। তো এই যে আমার কিন্তু সোফাগুলো সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর এখন আমি এই যে আমার শখের দোলনাটা, এটাও সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। ঘরবাড়ি একদম কেউ যদি মেহমান আসে, কেউ বাসায় যখন আসে নতুন, তখন কিন্তু ঘরবাড়ি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক বেশি ভালো লাগে, দেখতেও যেমন সুন্দর লাগে। আর এমনি তো আমি প্রতিদিন এগুলা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, জায়গার জিনিস জায়গায় রাখি। আর এমনি তো বাসায় নতুন কেউ আসলে আরও বেশি গুছাই। তো আমার এই যে গোছানোর কাজগুলো অনেক বেশি ভালো লাগে করতে। থাকে না কিছু কিছু মানুষের কিছু কিছু জিনিস পছন্দ, আর আমার পছন্দ ঘর সাজানো, ঘরে সুন্দর সুন্দর জিনিস কিনবো। এরপরে চলে আসলাম রান্নাঘরে, কি কি রান্না করব আগে থেকেই আমি সবকিছু রেডি করে নিয়েছিলাম। তো প্রথমে আমি মাংস রান্না করব। গরুর মাংস রান্না করতে সময় বেশি লাগে। মাংসের মশলা আমি আগে থেকে কষিয়ে নিয়েছিলাম, তারপরে মাংসটা দিয়ে এখন আমি কষিয়ে নেব মাংসটা। আর এদিকে অনেকগুলো পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ কাটতে কাটতে আমার আজকে অবস্থা খারাপ হয়েছে, কারণ আমি পেঁয়াজ একদমই কাটতে পারি না, তো অনেক কষ্ট করে কেটেছি আজকে। আর অনেক পদ যখন রান্না করা হয় তখন রান্নাঘরের যে কি হাল হয়, রান্না যখন করি তখন তো করতে ভালোই লাগে, কিন্তু রান্নার পরে এত কিছু নোংরা হয়, এগুলো পরিষ্কার করতেই তো একদম মেজাজ খারাপ হয়ে যায়। তো এখানে আমি চালটাও সুন্দর করে মেপে নিলাম, এগুলো পরিষ্কার করে নেব। আর এখানে মাংসর মধ্যে আমি একটু আলু দিয়ে দিলাম। আমার কাছে গরুর মাংসের মধ্যে আলু দিলে বেশি ভালো লাগে, মানে বড় বড় করে আলু কেটে দিলে একদম ঝাল ঝাল করে সাথে আলু থাকবে। তো আলু দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর মাংস কিন্তু যত বেশি কষাবেন গরুর মাংস তত বেশি মজা হবে।
এক চুলায় মাংস উঠিয়ে দিয়েছি আর এক চুলায় আমি এই যে পোলাওটাও রান্না করে নিব। আমার হাতের পোলাও রান্না অনেক বেশি মজা হয়, মানে সবাই বলে, আমি না। চালটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। হাঁড়ির সাথে যখন চালটা একটু ঝনঝন করছিল তখন আমি গরম পানি দিয়ে দিলাম। আর গরম পানিটা আমি কিন্তু মেপে দিয়েছিলাম, মানে চার মগ আমি চাল নিয়েছিলাম, আট মগ পানি দিয়েছিলাম। সুন্দর করে চাল আর পানি মিশিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে ঢাকনা তুলে দেখতেছি আমার পোলাওটা সুন্দর রান্না হয়ে গেছে। আর পোলাওটা যখন অনেক সুন্দর রান্না হয় এভাবে নাড়াচাড়া করে দিতে কিন্তু ভালোই লাগে। আর পোলাওটাও কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছিল। পোলাওটা রান্না করার পরে যখন নিজের হাতে রান্না করবেন ঝরঝরা হবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগে। তো আমি চুলার জালটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন আমি মাংসটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিব। ওদিকে মাংস কষানো শেষ করে মাংসের মধ্যেও আমি ঝোল দিয়ে দিয়েছিলাম। আসলে একা হাতে আমার সব রান্না করতে হচ্ছে, আমার বাসায় তো আমি একাই থাকি, আমি সব কিছু একা হাতেই করি। তো রান্না বান্নার মধ্যে আমি কিন্তু ঘরটারও সুন্দর করে একটু গুছাইছিলাম। আর এর মধ্যে দেখেন আমার বাচ্চা আছে যেহেতু, ও শুধু ঘর বাড়ি সব কিছু এলোমেলো করে, কি আর করার, বাচ্চা মানুষ। আর এদিকে আমার রান্না বান্নাও কিন্তু প্রায় শেষের মধ্যে। আমি এখন টেবিলে সুন্দর করে সব কিছু খাবার বেড়ে নিব। ছোট্ট একটু আয়োজন করেছিলাম একা হাতে, পটল ভাজি করেছিলাম, মাছের ভুনা করেছিলাম, গরুর মাংস, বুটের ডাউল, পোলাও, ভাত, মিষ্টি দই, এগুলাই আসলে করা হয়েছিল। আমার আসলে একা হাতে এগুলো করতে অনেক বেশি সময় লেগে গেছিল। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.